এইভাবে নতুন ধরনের কোনো রেসিপি বানিয়ে যদি বিকালে নাস্তার সাথে দেওয়া যায় তো সবাই চেটে ফুটে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো আমি প্রথমে পরিমাণ মতো আটা নিয়ে নিলাম, এর সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি এবং একটু লবণ আর একটু কালো জিরা। এটাকে আমি মেখে সুন্দর করে এর ভিতরে দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। এটা দিয়ে আমি সুন্দর করে মেখে নিব। এখন আমি এর ভিতরে নর্মাল পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে ডো বানিয়ে নিব। তো একসাথে পানি দিব না, এটাকে আস্তে আস্তে পানি দিয়ে আমি এটাকে ডো বানাবো। তো ডো বানানো হয়ে গেছে, এখন আমি এটাকে ভালো করে মুথে নিব। তো এটাকে ভালো করে মুথে নিলে এই আটার ডোটা অনেক সফট হবে আর পিঠাটাও খেতে অনেক মজা হবে। তো আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। তো এদিক দিয়ে আমি ডালগুলো রেডি করে নিব। ডালগুলো আমি আগে থেকেই সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এর ভিতরে 2-3টা কাঁচামরিচ দিয়েছি, ওগুলাকে আমি সুন্দর করে চটকিয়ে ডালটার সাথে মিক্স করে নিব। তো এখন আমি এর ভিতরে দিব চটফুটির মশলা। চটফুটির মশলা দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে নিব। তো এটার সাথে চটফুটির মশলা দিলে খেতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর সেন্ট বের হয়। আমি যে পিঠাটা বানাবো এটা একেবারে আমার নিজের রেসিপি, এটা আমি কারোর কাছ থেকে শিখিও নাই, কারোরটা দেখিও নাই, আমি আমার নিজের থেকে এটা বানাবো। তো এখন আমার এটা মাখা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে চটফটির মশলাটা ডিব্বার ভিতরে ঢেলে রেখে দিব, না হলে এটা নষ্ট হয়ে যাবে। তো আধা ঘন্টা পরে আমি চলে এলাম, এইগুলাকে আমি সুন্দর করে মথে এখন আমি সুন্দর করে লেচি আকারে কেটে নিলাম। তো এখন আমি সবগুলো রেখে এটাকে আমি সুন্দর করে রুটির মতো করে বেলে নিব। সুন্দর করে এক এক করে আমি সবগুলো রুটি বেলে নিলাম। তো এই রুটিটা বেশি মোটাও হবে না, বেশি চিকনও হবে না, মাঝারি ধরনের যেই রুটি সেটাই হবে। তো এখন আমি একটা রুটি নিয়ে রুটিটাকে মাঝ বরাবর ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি একটা রুটির ভিতরে সুন্দর করে ডালের যে পুরটা ছিল ওই পুরটাকে আমি সুন্দর করে দিয়ে মুখটা সুন্দর করে মুড়িয়ে দিব। তো আমি ডিজাইনের জন্য একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ডিজাইন করে নিব। তো এক এক করে আমি সবগুলার পিঠাই বানিয়ে নিয়েছি। তো এখন আমি চলে যাব চুলার কাছে। চুলার ভিতরে একটা কড়াই দিয়ে দিলাম। এই কড়াইটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব রান্নার রেগুলার সয়াবিন তেল। এই তেলটা গরম হয়ে গেলে আমি এর ভিতরে একটা পিঠা সুন্দর করে দিয়ে দিব। তো এই পিঠাগুলো খুব সাবধানে দিতে হবে, না হলে গায়ে তেল ছুটে আসতে পারে। এই তেলটা একেবারে টাট গরম করে নিতে হবে। তো এরপরে আমি চুলার জালটা কমিয়ে এটাকে সুন্দর করে মশমশা করে ভেজে নিব। তো এই পিঠাটা খেতে এতই ইয়াম্মি, এতই টেস্টি হয়েছে যে না খেলে বোঝাই যাবে না। তো এইভাবে বানিয়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, আপনারা যখন মন চায় তখনই খেতে পারবেন। তো এই পিঠাটা 3 মাস রেখে অন্তত খাওয়া যাবে। তো এটাকে বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, বাচ্চারা সুন্দর করে খেয়ে নিবে। এই পিঠাটা অনেক মুচমুচে থাকে। তো আমি অনেকগুলাই বানিয়েছি, এজন্য আমি অল্প কয়টা ভেজে নিব আর কয়টাকে আমি হালকা সেকা দিয়ে এগুলাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, এটাকে হালকা হালকা আঁচে ভাজতে হবে, হালকা হালকা আঁচে ভেজেই লাল লাল করে ভেজে নিতে হবে। তো এগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে তুলে নিব। এটাকে আমি সুন্দর করে তেল ঝারিয়ে এটাকে আমি এখন একটা প্লেটের ভিতরে নিয়ে নিব। তো এইভাবে আমি সবগুলাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো দেখেন কত সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।